আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 180 নিয়ে। ট্রেড ইউনিয়নের সদস্য বা কর্মকর্তা হওয়ার অযোগ্যতা। কোনো ট্রেড ইউনিয়নের গঠনতন্ত্রে যাহা কিছুই থাকুক না কেন, কোনো ব্যক্তি উহার কর্মকর্তা অথবা সদস্য নির্বাচিত হওয়ার বা থাকিবার যোগ্য হইবেন না যদি তিনি নৈতিক স্খলনজনিত কোনো ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হইয়া থাকেন অথবা ধারা 196(2) এর ঘ অথবা ধারা 298 এর অধীনে কোনো অপরাধের জন্য দোষী সাব্যস্ত হইয়া থাকেন এবং তাহার মুক্তি লাভের পর 2 বৎসর কাল অতিবাহিত না হইয়া থাকে। যে প্রতিষ্ঠানে ট্রেড ইউনিয়ন গঠন করা হইয়াছে সে প্রতিষ্ঠানে তিনি শ্রমিক হিসেবে নিয়োজিত বা কর্মরত না থাকেন। তবে শর্ত থাকে যে রাষ্ট্রায়ত্ত শিল্প সেক্টরের ক্ষেত্রে ইউনিয়নের সদস্যরা ইচ্ছা পোষণ করিলে ইউনিয়নের কার্যনির্বাহী কমিটির মোট কর্মকর্তার শতকরা 10 ভাগকে নির্বাচিত করিতে পারিবে, যাহারা উক্ত প্রতিষ্ঠানে কর্মরত নয়। উপধারা 2, উপধারা 1 এর খ এর কোনো কিছুই কোনো ট্রেড ইউনিয়ন বা ফেডারেশনের ক্ষেত্রে প্রযোজ্য হইবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে আজ আমরা, একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। একটি ট্রেড ইউনিয়নের সদস্য কারা হতে পারবে না, নেতা কারা হতে পারবে না, এই ধারায় তাই স্পষ্ট করে বলা হলো। আসলে ট্রেড ইউনিয়ন শ্রমিকদের সুসংগঠিত করার জন্য একটি প্রতিষ্ঠান। ট্রেড ইউনিয়ন হলো সম্পূর্ণ একটি সরকারি প্রতিষ্ঠান, যেখানে অসাধু কোনো ব্যক্তি থাকতে পারবে না, অসাধু কোনো ব্যক্তি নেতৃত্ব দিতে পারবে না। এখানে যারা নেতৃত্ব দেবে তাদেরকে অবশ্যই শ্রমিকদের কল্যাণে কাজ করতে হবে। এই ধারায় তা স্পষ্ট করে বলে দেওয়া হলো। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের সকল মালিক এবং শ্রমিকগণকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিককে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।